গতকালকের গরম আর আজকের গরমের জুড়ি মেলাবার, মানে এত বেশি গরম সহ্য সীমার বাইরে। ফ্যান, ঠান্ডা, কুলার কোনো কিছুতেই কাজ হচ্ছে না। মানে গরমে একেবারে অশান্ত রূপ ধারণ করছে। কোথাও শান্তি নেই, ঘরে শান্তি নেই, বাইরে শান্তি নেই, শুধু গরম আর গরম। গাছের গোড়ার মাটিগুলো শুকিয়ে মানে একেবারে ফেটে যাওয়ার মতন অবস্থা। যখন এই গাছগুলোর দিকে নজর পড়লো, ভাবলাম একটু পানি দিয়ে দেই, পরে হয়তো আবার অন্য কোনো কাজে চলে যাব আর গাছগুলোর কথা ভুলেও যেতে পারি। বেশি রোদের কারণে বাইরের দিকে তেমন একটা বের হওয়া হয় না। গতকালকেও যা পরিমাণ গরম ছিল, আজকের গরমটা আরেকটু বেশি। তবে আজকে গরমের সাথে সাথে হালকা হালকা বাতাস আছে। ঘরের থেকে মানে বাইরে বেরিয়ে হাঁটতে গেলেই একটু শান্তি পাওয়া যাচ্ছে, ঘরে তো আর টিকাই যাচ্ছে না। গরমের বিদায় হয়ে কবে যে শীতকালটা আসবে সেই অপেক্ষায় বসে আছি।
আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমরা ভালো আছি আলহামদুলিল্লাহ। ডাক্তার যেহেতু বারণ করছেন কথা না বলতে, সেজন্য আর ভিডিও দেওয়া হচ্ছে না, কারণ ভিডিও দিতে গেলেই তো দেখা যায় আবার বক বক করতে হয়, তো জন্য আর গত 2 দিন ভিডিও দেই নাই। আজকে ভাবলাম ছোট একটা ভিডিও আপনাদের সাথে শেয়ার করি, কারণ একটা না কয়েকদিন ভিডিও না দিলে দেখা যায় চ্যানেল অনেকটা ডাউন হয়ে যায়। আমি প্রথমবার যখন অসুস্থ হয়েছিলাম আর সার্জারির কারণে কয়েকদিন ভিডিও দিই নাই, তখন আমার চ্যানেলটা অনেক বেশি ডাউন হয়ে গিয়েছিল, যার কারণে চ্যানেল এখনো মানে অনেকটা ডাউনে আছে। আর আমি প্রথমবার সার্জারির সময় আমার চ্যানেলে মানে এভারেজ 12-13 হাজার ভিউজ হতো, কিন্তু এখন 2.5-3 হাজার, 4 হাজার, টেনে টুনে 5 হাজারে যায়। আবারও মানে নিজের হাতে এত কষ্ট করে গড়া চ্যানেলটা নষ্ট করতে চাচ্ছি না, তাই ভাবলাম ছোটো একটা ভিডিও আপনাদের সাথে শেয়ার করি। সারাদিন তেমন একটা কথাবার্তা হয় না, শুয়ে থাকি বেশিরভাগ সময়, ঘুমিয়ে ঘুমিয়ে কাটিয়ে দিই, যাতে জেগে থাকলে তো কথা বলতেই হয়। তো যাই হোক, টুকটাক কিছু কাজকর্ম আপনাদের সাথে শেয়ার করব। ছোট একটা ভিডিও শেয়ার করতে যাচ্ছি, আশা করি ভিডিওটা ভালো লাগবে। তাই রিকোয়েস্ট করব স্কিপ না করে একটু ধৈর্য সহকারে ভিডিওতে একটা লাইক দিয়ে শেষ পর্যন্ত দেখতে থাকুন।
সকালে খুব ভোরে ভোরে ঘুম থেকে উঠেছিলাম, তারপরে টুকটাক কিছু কাজকর্ম করে আবারও শুয়ে পড়েছিলাম। হঠাৎ ঘুমিয়ে গেছি, কিছু খাওয়া হয় নাই। আজকে সকালের প্রথম খাবার হিসাবে এখানে হালকা কুসুম গরম এক গ্লাস দুধ খাচ্ছি। সকালে উঠে বিছানাটা গুছিয়ে রাখছিলাম, খুব বেশি গরম লাগে তাই সকাল সকাল উঠে মশারিটা আগে খুলে আলাদা করে রাখতে হয়, তারপরে যদি আরও কিছুক্ষণ শুয়ে থাকতে হয় তাহলে মশারিটা সরিয়ে শুইতে হয়, তা না হলে খুব বেশি গরম লাগে।
তো বিছানাটা গুছিয়ে রাখছিলাম, তারপরে আবার একটু সময় ঘুমিয়েছিলাম। তো আরিয়ান মনে হয় উঠেছে, বিছানার মধ্যে খেলাধুলা করছে, আবারও বিছানাটা এলোমেলো করে দিছে। তো এখন সুন্দর করে আবারও বিছানাটা গুছিয়ে নিচ্ছি। আপনারা অনেকেই বলেন এত গরমে তোমরা ব্ল্যাঙ্কেট দিয়ে কি করো? তো আমরা তো যে এয়ার কুলারটা ইউজ করি, ওটার কারণে রাতের বেলা খুব ঠান্ডা লাগে। তো অনেক সময় দেখা যায় বাকিদের গরম লাগে, আমার ঠান্ডা লেগে যায়। তো আমার যদিও বা গরম লাগে, মাথার মধ্যে বাতাস লাগলে ভালো লাগে, কিন্তু পা গুলো ব্ল্যাঙ্কেট দিয়ে ঢাকতে হয়। গত 2 দিন আগে আমাদের বাসায় মোটামুটি ছোটখাটো বলে আসলে অ্যারেঞ্জমেন্টটা অনেক বড়সড় হয়ে গিয়েছিল। যদিও খাবার দাবার তো যেটুকু করার কথা ছিল ওইটুকুই করা হয়েছিল, কিন্তু মেহমান অনেক বেশি হয়েছিলেন। বিশেষ করে আমাদের স্কুলের বাচ্চা কাচ্চা মনে হয় 100 প্লাস ছিল। তো সব মিলিয়ে ঘরের উপর দিয়ে খুব ভালো একটা দখল গেছে, ঘরের সব জিনিস এলোমেলো। আমার বোন, মেজো বোন বিশেষ করে জুবাইরের মা আর আমার বাইজি, একটা বাইজি আর কি, তো ও আসছিল, আর জুবাইরের বোন হাসিনা, ওরা সবাই মিলে মানে ওই দিনের কাজকর্ম আর কি, যেমন ঘর দৌড় একটু এলোমেলো হয়েছিল, প্লাস বাসনপত্র অনেক কিছু এঁটো হয়েছিল, ওগুলো ওরা সামলে নিয়েছে। আমার তেমন কিছু একটা করতে হয় নাই। সন্ধ্যার দিক থেকে আমি ফ্রি ছিলাম। আর সারাদিনের দৌড়াদৌড়িতে মানে সন্ধ্যার দিকে আমি অসুস্থ হয়ে গিয়েছিলাম। তো ওই দিন তেমন একটা কাজকর্ম আমার করা লাগে নাই, ওরাই করে নিয়েছে। আর ওরা তো ওই দিনের যা যা জিনিসপত্র এলোমেলো হয়েছিল ওগুলো অ্যারেঞ্জ করছে, গুছিয়েছে, কিন্তু আমার ঘরের উপর দিয়ে যেহেতু একটা দখল গেছে, ঘরের সব জিনিসপত্র এলোমেলো হয়ে আছে, ওই জিনিসগুলো এখন আমাকে একটু একটু করে গুছাতে হচ্ছে। একসাথে তো সম্ভব হচ্ছে না, কারণ আমি সকালে ভালো, বিকালে দেখা যায় জ্বর চলে আসে। গলার সমস্যার কারণে ভেতর ভেতর জ্বর থাকে, আর যখন জ্বর আসে পুরো শরীরে মানে কেমন জানি একটা যন্ত্রণা করে। আর ওই জন্য আর কি তেমন একটা কাজকর্ম করতে পারতেছি না। তো ওই দিনের পর থেকে একটু একটু করে যখন একটু ভালো লাগতেছে, একটু রিল্যাক্স ফিল করতেছি, তখন একটু একটু করে কাজগুলো করার চেষ্টা করতেছি। তো ওই এক্সট্রা কাজ যেগুলো আর কি, ঘরের ফার্নিচারগুলো একটু মোছা, গুছানো, ঘরটা সুন্দর করে ক্লিন করা। তো গত 2 দিন আর তেমন একটা কাজকর্ম করা হয় নাই, ভিডিও শুট করা হয় নাই, টুকটাক যা করছি সেগুলো আর শুট করি নাই। আজকে ভাবলাম একটু শুট করি। তো আজকে আমার বেডরুমটা আর কি ডিপ ক্লিন করার জন্যই লাগছি। ওটার সব ফার্নিচার মুছলাম, তারপরে মানে আপাতত সব কাজ শেষ, শুধু ঘরটা একটু ভালো করে ঝাড়ু দিব, কারণ গত কয়েকদিন বাচ্চারাও ঝাড়ু দিয়েছে, তো অনেক সময় ঝাড়ু দিয়ে ময়লাগুলো বাইরে না ফেলে ফার্নিচারের নিচ দিয়ে ঢুকিয়ে রেখে দিয়েছে। আজকে 3 দিন পর আমার সবজি বাগানের ওইদিকে এলাম।
সামান্য একটু কাজ করব। এই 3 দিনেই দেখুন আমার লাউ গাছগুলো মাশাআল্লাহ অনেকটা বড় হয়ে গেছে। লাউ গাছগুলোর স্বাস্থ্য যথেষ্ট ভালো। তো দুই পাশ থেকে কোদাল দিয়ে একটু ভালো করে মাটি উঠিয়ে দিচ্ছি। গতদিন হালকা হাত দিয়ে একটু মাটি উঠিয়ে দিয়েছিলাম গাছের গোড়ায়, আজকে কোদাল দিয়ে ভালো করে আর কি সাইড থেকে মাটি তুলে তুলে গাছের গোড়ার দিকটা একটু উঁচু করে দিচ্ছি। শীতকালীন সবজির মধ্যে আমার সবথেকে পছন্দের সবজি হচ্ছে লাউ আর শিম। তাই বাকি সব সবজির পাশাপাশি আমি ওই লাউ এবং শিম গাছে, মানে শিম গাছ লাগানোতে আর কি বেশি প্রাধান্য দেই। সামান্য এক চিমটি ইউরিয়া সার আমি পানির মধ্যে গুলে লাউ গাছের গোড়ায় দিয়ে দিচ্ছি। এতে করে গাছগুলো খুব সুন্দরভাবে স্বাস্থ্যপূর্ণভাবে আর কি বেড়ে উঠবে। আমার বাসায় আমি যা যা সবজি লাগাই বেশিরভাগ আমি গোবর সার দেই। গোবর সার ছাড়া অন্য কোনো ধরনের সার তেমন একটা প্রয়োগ করি না। তো গাছ যখন একটু ছোট ছোট থাকে ওই অবস্থায় আমি সামান্য এক চিমটি ইউরিয়া সার ইউজ করি, পানির মধ্যে গুলে গাছের গোড়ায় দেই। ইউরিয়া সার গাছের স্বাস্থ্য ভালো রাখতে এবং গাছগুলো বেড়ে উঠতে সাহায্য করে। আর সারগুলা পানি গাছের পাতায় বা গোড়ায় লেগে থাকলে পচে যেতে পারে, তাই আমি ভালো পানি দিয়ে ভালো করে আবার ধুয়ে দিচ্ছি। আমার ভাইয়ের বাসার পেয়ারা, পেয়ারাগুলো পাকা পাকা, আমার আবার পাকা পেয়ারা পছন্দ নয়, তাই এখান থেকে একটু কাঁচা দেখে দুইটা পেয়ারা নিলাম। তো একটু শক্ত টাইপের পেয়ারাগুলো আমার ভালো লাগে, তো আমি দুইটা পেয়ারা এভাবে কেটে নিয়েছি। আর এখন সামান্য একটু লবণ আর মরিচের গুঁড়া মিক্স করে পেয়ারাটা খাবো। আর পাকা পেয়ারার তুলনায় এভাবে একটু শক্ত শক্ত টাইপের পেয়ারা খেতে আমার বেশি ভালো লাগে। তো আমি আলমারির কাপড়গুলো বের করছি। এই যে দেখুন পুরো আলমারিটা ফাঁকা, আলমারির যত কাপড় ছিল সব বের করে একটা পাটির মধ্যে ফেলছি। তো ওটা আসলে গত দিনের ভিডিও ফুটেজ ছিল, গত পরশু দিন আমি আলমারিটা গুছিয়েছিলাম। তো বাগানের কাজের মধ্যে দিয়ে ভাবলাম একটু ঘরের কাজ শেয়ার করি, যাতে আপনাদেরও বোরিং না লাগে একটা না এক টপিক দেখতে। আলমারিতে যা যা কাপড় ছিল সব বের করে আবারও সুন্দর করে গুছিয়ে রাখতেছি, কারণ আলমারি থেকে একটা কাপড় বের করতে গেলে দেখা যায় আরও তিনটা এলোমেলো হয়ে যায়। আর আমার যেহেতু একটাই আলমারি, ওই আলমারিতে আমার কাপড় আর আরিয়ানের বাবার কাপড়, আরিয়ানের বাবার অল্প স্বল্প কাপড় আছে, বেশি পরিমাণে আমারই কাপড়। আর আমার কাপড়ে পুরো আলমারিটা ভরে যায়। আর আরিয়ানের বাবার সামান্য কিছু কাপড় আছে, শিফার কাপড় আলাদা একটা মানে শোকেজের বক্সে রাখে। আর আরিয়ানের কাপড়গুলো ড্রেসিং টেবিলের নিচে বড় একটা ড্রয়ার আছে, ওই ড্রয়ারেই আরিয়ানের কাপড়গুলো রাখা হয়। আর আমি তো বাসায় তেমন একটা ভালো কাপড় পরি না, আমি নাইটি পরি, নাইটি পরতে আমি বেশি কমফোর্টেবল ফিল করি। আর বাসায় সেজে গুজে থাকাটাও আমার কেন জানি পছন্দ নয়। যেভাবে আমি কমফোর্টেবল ফিল করি, যে কাপড়ে আমি কমফোর্টেবল ফিল করি, ওই কাপড়ই বাসায় পরি। আর বাকি যে ড্রেসগুলো কিনা হয় ওগুলো দেখা যায় আমি কঞ্জুসের মতন আলমারিতে রেখে দেই, তো ওর জন্য কাপড়গুলো জমে যায়। কিছু কাপড় আমাদের ওই পাশের একজন বিধবা আর কি ভাবিকে দিয়ে দিয়েছি, আর বাকি যেটুকু রয়েছে তারপরে অনেকগুলো কাপড় জমে গেছে। তো পুরো আলমারিটা আর কি আমার কাপড়েই ভরে যায়। সেটা অবশ্যই অন্য একদিন একটা ভিডিওতে আপনাদেরকে দেখাবো। তো আপাতত আমি প্রথমে শাড়িগুলো গুছিয়ে রাখতেছি। শাড়ির পরিমাণ যেহেতু খুবই কম, তো ওই একটা তাকেই আমার শাড়িগুলো হয়ে যায়। আর একটা তাকে হিজাবগুলো রাখি, আর বাকি যে তাকগুলো আছে, আমার আলমারিটা তিন পার্টের, তো বাকি যে তাকগুলো আছে ওগুলোতে আর কি আমার বাকি কাপড় চোপড়গুলো আর আরিয়ানের বাবার কিছু কাপড় আছে ওগুলোই রাখি। আর এই আলমারিটা আমার বিয়ের সময় আর কি বাবার বাড়ি থেকে দেওয়া, তাই একটু পুরনো মডেলের, অনেকটা পুরনো হয়ে গেছে, যেহেতু বিয়ের প্রায় 8 বছর হতে চললো। তো আলমারিটার ডিজাইনটাও নতুন না, ওই সময় যে ডিজাইনের আলমারি আর কি আলমারির প্রচলন ছিল, ওই হিসাবে আলমারিটা দেওয়া হয়েছিল। তারপরও ওই সময়ের যে নতুন আলমারির ডিজাইন ওইটাই দেওয়া হয়েছিল। আবারও চলে আসছি আমার সবজি বাগানে। দেখুন, মিষ্টি কুমড়ার গাছ লাগিয়েছিলাম, অনেকগুলো বীজ লাগিয়েছি, তার থেকে এই জায়গায় মাত্র তিনটা ছোট ছোট গাছ উঠছে। আমার বাসার মাটিগুলো একেবারে খারাপ হয়ে গেছে। তো তিনটা গাছের ভাবলাম একটু যত্ন নিয়ে দেখি হয় কিনা, যদি হয় তাহলে এই তিনটা গাছেই হয়ে যাবে। তো আমি গাছের সাইডের মাটিটা একটু খুঁড়ে একটু শুকনো গোবর সার দিয়ে সামান্য একটু ইউরিয়া সার দিলাম। যেহেতু গাছগুলো দুর্বল, দুর্বল গাছে বিশেষ করে ইউরিয়া সার দিতে হয়। দেখা যাক হয় কি না, চেষ্টা করে দেখি। তিন চারটা গাছ শেষমেশ হয়েছে। তো এইবার আমার বাকি সবজির তুলনায় শিম গাছগুলো মাশাআল্লাহ ভালোই হচ্ছে। দেখা যাক শেষমেশ এরকম থাকে কিনা। তো ছাগলের বাচ্চা আমার শিম গাছগুলো মানে প্রথমে একবার খেয়ে ফেলছিল, তারপরে আমি সামান্য একটু ইউরিয়া সার দিয়েছিলাম। ইউরিয়া সার দেওয়ার কারণে গাছগুলো খুব তাড়াতাড়ি দেখুন লম্বা হয়ে গেছে। আর 2 দিন থেকে যেহেতু বৃষ্টি হচ্ছে না, গাছের গোড়ার মাটিগুলো দেখুন একেবারে ফেটে যাওয়ার মতন অবস্থা। তাই একটু ভালো করে পানি দিয়ে গাছের গোড়াটা ভিজিয়ে দিচ্ছি। আমার বাড়ির মাটিগুলোর ধরনটা এত বেশি খারাপ, 2 দিন যদি বৃষ্টি না হয় তাহলে মাটির উপরে শক্ত চাকার মতন হয়ে যায়। পানি দিলে পানিটাও সহজে ভেতরে ঢুকে না। ওইদিকে যেহেতু চলেই আসছি, গাছে কিছু মরিচ হয়েছে, ভাবলাম কয়েকটা বড় দেখে মরিচ নিয়ে যাই।
গত পরশুদিন কিছু পাকা মরিচ পারছিলাম, আজকে আবারও কিছু মরিচ একটু বড় হয়েছে, আর ওই মরিচগুলো একটু বয়স্ক হলেই পাকা শুরু করে দেয়। আর বাসায় কাঁচা মরিচও নেই, গত 2 দিন থেকে আমি বাজার থেকে আর কাঁচা মরিচ আনাই নাই। যেহেতু গাছে এখন টুকটাক মরিচ হচ্ছে, গাছগুলো থেকেই মরিচ তুলে নিয়ে প্রয়োজনটা আর কি সারান যায়, তাই আর বাজার থেকে মরিচ নিতে হচ্ছে না। সাদা লঙ্কা মরিচের ফলন খুব বেশি পরিমাণে হয়, কিন্তু এই বছর শুধু গাছগুলো লম্বা হচ্ছে, দেখুন পাতাগুলো লাল হয়ে যাচ্ছে, তবে ফলনটাও এত বেশি হচ্ছে না। আমি গত বছর সাদা লঙ্কা মরিচের গাছ লাগিয়েছিলাম, ফলন এত বেশি হয়েছিল, গাছের উপর দিকে তাকালে পাতা দেখা যেত না, গাছের মাথার দিকটা মরিচে সাদা হয়ে যেত। কিন্তু এবছর কেন জানি মরিচের ফলনটা তেমন একটা ভালো হচ্ছে না। দেখা যাক শেষ পর্যন্ত কি হয়। গাছগুলোরও একটু যত্ন নিতে হবে, গাছগুলোর তেমন একটা যত্ন নেওয়া হচ্ছে না। বিকাল হয়ে গেছে, আমি বাইরের দিকে একটু হাঁটাহাঁটি করছিলাম। মানে আজকে বেশিরভাগ কাজকর্ম আমি বিকালের দিকেই শুরু করছি। এখানে কিছু ময়লা জমা করে মানে পুরানো হচ্ছে, অনেক ময়লা জমা হয়ে গিয়েছিল। আর এদিকে আমি সকালে ঘর ঝাড়ু দেওয়ার সময় ঘরের কর্নারে যে দুইটা আর্টিফিশিয়াল গাছ রাখি আমি, ওই গাছগুলো বের করে বারান্দায় রাখছিলাম ধোয়ার জন্য, তারপরে ভুলে গিয়েছিলাম। এই গাছগুলো অনেক দিন হয়ে গেছে ধোয়া হয় নাই, দেখুন কি একটা অবস্থা হয়েছে ধুলা জমতে জমতে, মানে সবুজ পাতাগুলো ধুলা একেবারে সাদা হয়ে গেছে। যেহেতু দরজার সামনেই রাখা হয়, আর বাইরের ধুলাবালু, তারপরে বাতাসের সাথে ঘরের ধুলাবালু সব গাছের উপরে উঠে যায়। তো আমি কাজ করতেছি, আমার ছাগলগুলো এসে দেখুন আমার কাজ দেখতেছে।
কিতা দেখা দেয়? আও, আও। আইও। আও ভাই, আও।
একটা মজার বিষয় আপনাদের সাথে শেয়ার করি। আমার ছাগলের বাচ্চাটা প্রায় সময় ঘরের ভেতরেই থাকে, মানে বাইরে থেকে এসে দৌড়ে ঘরে ঢুকে যায়। তো এই যে আর্টিফিশিয়াল গাছ, বিশেষ করে যে আমার হাতে যে গাছটা সবুজ গাছ, ওই গাছের পাতাগুলো ও মানে ন্যাচারাল গাছের পাতা মনে করে কামড়ে কামড়ে নষ্ট করে দেয়। কয়েকটা পাতা অলরেডি ছিঁড়েও ফেলছে। আর ছোট থেকে বাচ্চাদের মতন আদর করে ছাগলের বাচ্চাগুলো যেহেতু পালা হয়েছে, ওই জন্য ওদেরকে মানে ঘরের বাইরে রাখা যায় না, ওরা বাইরে রাখলেও দেখা যায় দৌড়ে এসে ঘরে ঢুকে যায়। তো দুইটা গাছেরই কয়েকটা পাতা কামড়ে কামড়ে নষ্ট করে দিয়েছে। দিনের বেলা একবার গোসল করছি, এখন একটু পরে সন্ধ্যা হয়ে যাবে। তো গাছগুলো ধোয়া শেষ করে আবারও গোসল করে মাগরিবের নামাজ পড়বো। খুব বেশি গরমের কারণে মানে পুরো শরীরে মনে হচ্ছে জ্বালা ধরে গেছে, এরকম একটা অবস্থা। গতদিন সারাদিন তেমন একটা কথা বলি নাই, আজকেও দিনের বেলা মানে তেমন একটা কথা বলে নাই, সব কথা রাতের জন্য জমিয়ে রাখছি যাতে ভিডিওতে ভয়েস দিতে পারি। তো ভিডিও ছেড়ে দিলে তো আমার চলবে না, কারণ এটা আমার ইনকামের একমাত্র রাস্তা। আর সেই সাথে চ্যানেলটাও নষ্ট হয়ে যাবে ভিডিও না দিলে। তো যাই হোক, সন্ধ্যার দিকে দেখুন আমার আরেকটা কাজ বাকি রয়েছে। আমি যে এয়ার কুলারটা কিনছিলাম, এয়ার কুলারে পানি শেষ হয়ে গেছে। 3-4 দিন পর পর এর মধ্যে পানি ভরতে হয়, 55 লিটার পানি এর মধ্যে ভরতে হয়। তো আপনারা অনেকে জিজ্ঞাসা করেন এয়ার কুলারটা আমি কত টাকা দিয়ে কিনছিলাম। এয়ার কুলারটা আমি প্রায় 12,000 টাকা দিয়ে কিনছি। মানে আমি যদি নগদ টাকা দিয়ে কিনতাম তাহলে 10,000 টাকা এটা কিনতে পারতাম। তো আমি যেহেতু ইনস্টলমেন্টে নিছি, ইনস্টলমেন্টে নিলে ওদেরকে একটা সুদ দিতে হয়। তো সেই হিসাবে আর কি 2,000 টাকা বাড়তি পড়ছে। 12,000 টাকা দিয়ে কিনছি, তবে এর সার্ভিসটা অনেক বেশি ভালো। মানে রাতের বেলা মনে হয় ব্ল্যাঙ্কেট গায়ে দিয়ে ঘুমাই যখন, তখন মনে হয় যে শীতকাল চলে আসছে, এরকম আর কি। রাতের বেলা মনে হয় পুরো শীতকাল, আর দিনের বেলা হালকা হালকা একটু গরম লাগে। তো এটা বাজাজের, দেখুন, বাজাজ কোম্পানি যেহেতু ভালো, তাই দামটাও একটু বেশি। তো সার্ভিসটা খুব ভালো দিচ্ছে। আর এতটুকু অবধি পানি ভরতে হয়, 3-4 দিনে পানিটা শেষ হয়ে যায়, যেহেতু দিন রাত এটা ইউজ করতে হয় গরমের কারণে। আর এই এয়ার কুলারটা কেনার কারণে এবছর গরমের দিনটা কোন দিক দিয়ে চলে যাচ্ছে বোঝা যাচ্ছে না, মানে এত আরাম পাচ্ছি এয়ার কুলারটা নেওয়ায়। আর মাসিক কিস্তিতে কিনছি, প্রতি মাসে 1000 টাকা অ্যাকাউন্ট থেকে কেটে নেয়।
হ্যাঁ, তোমার ও নামাইয়া দেওয়া হয়েছে, তুমি না মাটিত উঠছো কেনে? মাটিত উঠছো কেনে? উঠো, উঠো। কিতা কররায়? আসো নি বালা?
ছাগলটা প্রেগনেন্ট, মনে হয় 1-2 মাসের, সরি, 15 থেকে 20 দিনের ভেতর আবারও মানে ওর বাচ্চা দেওয়ার সময় চলে আসছে। তাই খুব বেশি মানে টায়ার্ড হয়ে গেছে, দেখুন একেবারে দুর্বল হয়ে গেছে। তো যাই হোক, সন্ধ্যা হয়ে যাচ্ছে, আমি উঠানের মধ্যে একটু হাঁটাহাঁটি করছিলাম, গলাটার কারণে এখন খুব বেশি টেনশনে আছি। খাওয়া দাওয়া প্রায় বন্ধ, পানি খেতে গেলেও গলায় ধরে যায়। তো সবাই স্পেশালি আমার জন্য দোয়া করবেন। আর আজকের মতো এই পর্যন্ত, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।